বর্তমান মার্কেটে প্রোডাক্টের দামগুলো আকাশ ছোঁয়া, সকালবেলা এক প্রোডাক্টের দাম, এই তো বিকালবেলা আরেক, এবং এই কম্পোনেন্ট আছে তো ওই কম্পোনেন্ট নাই, সব কিছু মিলিয়ে খুবই আনস্টেবল একটা কন্ডিশন। এবং এই জায়গাটা থেকেও আমরা চেষ্টা করেছিলাম যে একটা ভালো pc build নিয়ে আসতে, একটা high performance graphics, video editing, productivity কাজের জন্য একটা বেস্ট pc build. আর এই প্যাকেজটাতে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি ম্যাক্সানের RTX 4060 Ti এই গ্রাফিক্স কার্ডটা। আর হোয়াইট কালার ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা খুবই ভালো পারফরমেন্সের, বাজেট ফ্রেন্ডলি একটা কার্ড, যেটা কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে বেশ কিছু pc build করেছে, যেগুলো থেকে খুবই ভালো পারফরমেন্স পেয়েছে। আর এই গ্রাফিক্স কার্ডটা দিয়েই আজকে একটা pc build নিয়ে আসছি আমরা, ইন্টেল বিল্ড, যেটা ইন্টেলের কোর i5 এর 14400 প্রসেসরটা দিয়ে একটা 110K pc build. যারা এই বাজেট রেঞ্জের আশপাশে এরকম high performance graphics, video editing অথবা প্রোডাক্টিভিটি অথবা গেমিংয়ের জন্য একটা pc build চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও হতে পারে। কারণ এই আনস্টেবল কন্ডিশন থেকেও আমরা একটা বাজেটের মধ্যে ভালো pc build নিয়ে আসছি, যেখানে মার্কেটের টপ কোয়ালিটির প্রোডাক্টগুলো চুজ করেই এই প্যাকেজটা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট রেখেছি, এগুলোর কম্বিনেশন কেমন হচ্ছে, কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে আমাদের এই প্যাকেজটা কেমন হলো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিল্ডের প্রসেসর হিসেবে আমরা নিয়েছি ইন্টেল, আর ইন্টেলের কোর i5 এর 14400 এই প্রসেসরটা। কারণ হচ্ছে বর্তমান মার্কেটে কিন্তু এমডির প্রসেসরের লাইন আপটাতে একটা ভাটা পড়েছে, অনেকগুলো প্রসেসর মার্কেটে নেই। সেই জায়গা থেকে আমরা একটা ইন্টেল বিল্ড করেছি। আর ইন্টেলের এই প্রসেসরটা বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্রসেসর, যার কারণে এটা আমরা আমাদের আজকের এই বিল্ডে নিয়েছি। কারণ এটা বর্তমান মার্কেটে 16,500 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমাদের একটা ভালো pc build হবে আশা করি। আর এই কারণে এটা আমরা আজকের এই পিসি বিল্ডে রাখা, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই পিসি বিল্ডের মাদারবোর্ডটা খুবই অসাধারণ একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে ম্যাক্সান ব্র্যান্ডের আইক্রাফট সিরিজের একটা মাদারবোর্ড। খুবই বড়সড় একটা প্যাকেটে একটা এমটিএক্স মাদারবোর্ড, যেটা কিন্তু খুবই দারুণ মাদারবোর্ড। আমরা যদি মাদারবোর্ডটা একটু খুলে দেখাই, প্রথমত হচ্ছে এর বক্সিংটা যদি বলতে হয়, এর বক্সটা কিন্তু খুবই জোস একটা বক্স দেখতেই পাচ্ছেন। এবং এখানে মাদারবোর্ডটা দেখলে আসলে অসাধারণ লাগে। এই যে সেই মাদারবোর্ডটা, আমরা একটু প্যাকেটটা খুলি।
বুঝতেই পারছেন খুবই জোস একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটাতে দেখতেই পাচ্ছেন এখানে একটা বড় সড়ো হিটসিং রয়েছে, যেটা ভিআরএম এর উপর হিটসিংটা খুবই একটা ভারী হিটসিং। এবং এখানে কিন্তু একটা এনভিএমই স্লট রয়েছে, এখানে একটা, এখানে একটা, টোটালি তিনটা এনভিএমই স্লট। এবং এই মাদারবোর্ডটাতে টোটালি চারটা র্যাম স্লট। এবং মাদারবোর্ডটার বিল্ড কোয়ালিটি সত্যি অসাধারণ। এবং এই মাদারবোর্ডটার যদি আমরা পোর্টস হিসেবে বলি, এখানে দেখতেই পাচ্ছেন টোটালি চারটা USB 2.0, চারটা USB 3.0 optical sound system এবং বিল্ট ইন ওয়াইফাই, এবং এটাতে ল্যান পোর্ট থেকে শুরু করে টাইপ সি এবং এখানে ডিপি, এইচডিএমআই সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। এবং এই মাদারবোর্ডটা অসাধারণ একটা মাদারবোর্ড। আর অসাধারণটা এই কারণেই বলছি, কারণ হচ্ছে যে এই মাদারবোর্ডটার এই যে প্রোডাক্টিভিটি দেখলেন, যেই মাদারবোর্ডটার কোয়ালিটিটা আসলে অসাধারণ, কিন্তু এটার প্রাইস রেঞ্জ যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের অনেকেরই ধারণা পাল্টে যাবে, কারণ এটা আপনারা মার্কেটে পাবেন 19,000 টাকার আশপাশে। মার্কেটে যতগুলো মাদারবোর্ড এরকম রয়েছে, আপনি গিগাবাইট বলেন বা এমএসআই বলেন, কোনোটাই এরকম প্রোডাক্টিভিটি দিয়ে এইরকম একটা প্রোডাক্টে তৈরি করে এই প্রাইসে দিতে পারবে না, যার কারণে এটাকে বলছি এটা একটা অসাধারণ মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটার পারফরমেন্সটাও খুবই ভালো। আমি নিজেও এটা দিয়ে বেশ কিছু pc build করেছি, আলহামদুলিল্লাহ, সেগুলো কিন্তু আপনার খুবই ভালো সার্ভিস দিচ্ছে, আর যার কারণেই আজকের এই পিসি বিল্ডটাতে আমরা এই মাদারবোর্ডটা ব্যবহার করছি। আর এই মাদারবোর্ডটাতে তো দেখতেই পেলেন যে এখানে যেই হিটসিংটা রয়েছে এর নিচে কিন্তু আপনি Gen 5 support করবে তেমন একটা NVMe slot রয়েছে এবং বাকি দুটো Gen 4। আর এই মাদারবোর্ডটা কিন্তু খুবই জোস একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আমাদের এই বিল্ডের সাথে যথার্থ যাচ্ছে। আর এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং আসুসের পর বাংলাদেশে এটাই দ্বিতীয় ব্র্যান্ড যারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করছে। এবং এটার সাথে বেশ কিছু কম্পোনেন্ট পাওয়া যায়, সেগুলো আসলে একটু দেখানো দরকার আপনাদেরকে, যেটা বর্তমান সময়ে অনেকেই কস্ট কাটিং করতে গিয়ে করেন না, কিন্তু সেটা ম্যাক্সান করেছে। এখানে প্যাকেজিংটা নিয়ে কিন্তু আসলে খুব বেশি কিছু বলার নাই, খুবই অসাধারণ প্যাকেজিং এক কথায় বলতে হয়। এটা হচ্ছে ওয়াইফাই অ্যান্টেনা এবং এটার সাথে একটা দারুণ ডিভাইস রয়েছে। এটা আসলে সবচাইতে নিডেড, যেটা অনেকেই কস্ট কাটিং করতে গিয়ে করেন না। দেখতেই পাচ্ছেন একটা স্ক্রু ড্রাইভারের সেট, এবং এটা সত্যি খুবই দারুণ, কারণ এটার যেই ফ্যাসিলিটিসগুলো দেখেন, এখানে টোটালি চারটা রকম ড্রাইভার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা আপনার হচ্ছে যে ম্যাগনেটিক, যেটা কিন্তু আবার এই যে এখানে হচ্ছে রোলিং হয়, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে সত্যি অসাধারণ। আমরা যারা নিজেরা নিজেরা pc build করতে চাই অথবা আমাদের যে কোনো সময় পিসিটা খুলতে হতেই পারে, তখন কিন্তু এ ধরনের একটা ডিভাইস আমাদের সবারই নিডেড। এবং এখানে আমাদের আরও বেশ কিছু কম্পোনেন্ট রয়েছে, যেমন কি এখানে যদিও সাতা পোর্ট চারটা কেন দিলে আমি জানি না, যদিও চারটা সাতা পোর্ট বর্তমান সময়ে প্রয়োজন নাই, তবে চারটা সাতা পোর্ট দিয়েছে। এবং এখানে একটা লোগো রয়েছে, যেটা কিন্তু আপনার আইক্রাফটের লোগো, যেটা খুবই দারুণ। এবং এনভিএম এর জন্য এখানে টোটালি তিনটা আরো এক্সট্রা মাউন্টিং স্ক্রু দিয়েছে, যেটা আমাদের প্রয়োজন হয়তো বা হতে পারে। এবং এই মাদারবোর্ডটা সত্যিকার অর্থে এই প্রাইস রেঞ্জে যেরকম ফিচারগুলো আপনাকে দিচ্ছে, আমি শিওর করেই বলতে পারি কোনো ব্র্যান্ড আপনাকে এরকম প্রোডাক্টে বর্তমান সময়ে এই প্রাইজে এরকম ফিচারে দিতে পারবে না। এটা এই কারণে আমাদের আজকের এই বিল্ডে আমরা রেখেছি। এবং এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি কর্সেয়ারের ভেনজেন্সের CL28 সিরিজের র্যাম, এবং এটা কিন্তু খুবই ভালো ক্যাশ ল্যাটেন্সির খুবই ভালো একটা র্যাম, 6000 মেগাহার্জের। আর এখানে কিন্তু আমরা একটা র্যাম ব্যবহার করছি বাজেট ফ্রেন্ডলি করার জন্য, আপনারা চাইলে আরও একটা র্যাম বাড়তি করে নিতে পারবেন। আর এই র্যামটা কিন্তু মার্কেটে বর্তমানে 8000 টাকার আশপাশে পেয়ে যাবেন। Officially product, officially life time warranty পাবেন, খুবই ভালো র্যাম। আর এই বিল্ড আমরা স্টোরেজ হিসেবে প্রাইমারিতে আমরা এখানে ব্যবহার করছি 512 জিবি একটা Gen 4 DRAM cache সহ একটা NVMe, এবং এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্টের, যেটা রিড স্পিড প্রায় 7200, এবং এটা কিন্তু বর্তমান সময়ে সবচাইতে টপ প্রাইসে আপনাকে দিবে, যেটা মার্কেটে 6000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এটা কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, এখানে খুব সুন্দরভাবেই লেখা আছে যেটা 5 বছরের ওয়ারেন্টি পাবেন। আর প্রোডাক্টটা অফিসিয়ালি বাংলাদেশে আসে, তার মানে আপনি ওয়ারেন্টি নিয়েও প্যারা নাই। এবং এটা দেখেছি আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও রিভিউ করতে, এবং এটার পারফরমেন্সটাও তারাও কিন্তু অনেক ভালো পেয়েছে, যেটা আমাদের আজকের এই বিল্ডে রেখেছি। আর যারা আপনাদের স্টোরেজটা হয়তো বাড়তি লাগতে পারে, তারা কিন্তু চাইলে এখানে আপনি 512 জিবির জায়গায় হয়তো 1 টেরাবাইটও নিতে পারবেন, অথবা যেহেতু এখানে 3টা স্লট রয়েছে আপনি ভবিষ্যতেও এটা অ্যাড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আজকের এই বিল্ডে আমরা বাজেট ফ্রেন্ডলি করার জন্য এটা করেছি, যেটা আমাদের এই বিল্ডটাকে একটা সুন্দর পিসি বিল্ডে রূপান্তরিত করেছে। আর আজকের এই বিল্ডের মেইন স্টার হচ্ছে ম্যাক্সানের টার্মিনেটর সিরিজের RTX 4060 Ti এই গ্রাফিক্স কার্ডটা প্রোডাক্টিভিটি, গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা আমাদের গেমিংয়ের জন্য এই প্যাকেজে এই গ্রাফিক্স কার্ডটা সবচাইতে ভালো ভূমিকা রাখবে। এবং এই কার্ডগুলোর পারফরমেন্স খুবই ভালো হয়, আপনারা অনেকেই জানেন। এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে হিউজ pc build করেছে, সেগুলো থেকে খুবই ভালো পারফরমেন্স পেয়েছে। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই কার্ডটা বর্তমান সময় মার্কেটে 52,500 থেকে 53,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা হোয়াইট কালারের। এবং এটার আরেকটা ভ্যারিয়েন্ট ছিল ব্ল্যাক কালারের, যেটা প্রাইসটা কিন্তু আর একটু কম ছিল। তবে এটা হোয়াইট কালার হওয়ার কারণে একটু প্রাইসটা বেশি, মানে কালো বলে বৈষম্য সেটা আসলে সব সময় হয়, তবে এখানেও হচ্ছে। আর এখানে আমাদের কোনো হাত নেই, যেটা কিন্তু আপনারা চাইলে এই বিল্ডে নিতে পারেন। আর কালো কার্ডটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তোবা কিছুটা আপনি খরচ কমে পাবেন। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু একটা এয়ার কুলার ব্যবহার করছি, যেহেতু আমাদের আজকের বিল্ডের প্রসেসরটা হচ্ছে 14400, এটার জন্য খুব বেশি কিছু আমাদেরকে ব্যবহার করতে হবে না। আমার কাছে মনে হয়েছে AG400 ARGB এটাতেই এনাফ হয়ে যাবে। এবং এই যে এয়ার কুলারটা, এটা কিন্তু মার্কেটে সবচাইতে বেস্ট, বাজেটে বেস্ট একটা এয়ার কুলার, যেটা মার্কেটে 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এটা অফিসিয়ালি প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি এটা 2 বছরের ওয়ারেন্টি পাবেন। আর আমাদের যেই বিলটা আমরা করছিলাম, যেমনটা বলছি, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। কেউ যদি মনেও করেন আপনারা হয়তো টাকা বাড়তি খরচ করে নিতে পারবেন, কিন্তু এটার জন্য এটা এনাফ হয়ে যাবে। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি ডিপকুলের PK650D মডেলের 650 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টের CSR, আর এটা 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন 6000 টাকার আশপাশে। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই, যেটা আমাদের আজকের এই বিল্ডের জন্য যথার্থ।
এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। আর এই বিল্ড আমরা সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি গেমডিএস এর E3 white, এবং এই ক্যাসিংটা কিন্তু তেলস সিরিজের, যেটা খুবই জোস একটা ক্যাসিং। আর এটার বিল্ড কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার আর বাজেটের মধ্যেই পাওয়া যায়, যার কারণে আমরা আজকের এই বিল্ডে এই কেসটা নিচ্ছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে দুটো এবং পেছনে একটা, টোটালি তিনটা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়েও কালার চেঞ্জ করতে পারবেন। সিঙ্ক আছে, যেটা আপনি ARGB header দিয়ে আপনি এটা মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। এবং এটার যেই সবচাইতে ভালো বিষয় সেটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটিটা, কেবল ম্যানেজমেন্ট থেকে শুরু করে এবং এটার যেই বডি স্ট্রাকচার এবং এটার যে থিকনেস, সব কিছু মিলিয়ে একটা জোস কেস, যেটা আপনি বাজেটের মধ্যেই পাবেন। মানে মার্কেটে এটা 4300 টাকার আশপাশে পেয়ে যাবেন। যতগুলো কেস 4000 টাকার আশপাশে রয়েছে ম্যাক্সিমামই কিন্তু নন ব্র্যান্ড, মানে OEM ব্র্যান্ডগুলোর, জেনুইন ব্র্যান্ডগুলোর যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু এই প্রাইস রেঞ্জে খুব একটা আপনি পাবেন না। সেই জায়গা থেকে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, যার কারণে কিন্তু আমরা আজকের এই বিল্ডে এই কেসটা রাখছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের পিসি বিলটা, এবং এই পিসি বিলটা কিন্তু একটা দারুণ pc build হয়েছে, যেটার বাজেট হচ্ছে 1,10,000 টাকায়। এবং 110K এই পিসি বিলটাতে আমরা কিন্তু ইন্টেল প্রসেসরটাই ব্যবহার করেছিলাম। এর একটা ভালো দিকও আছে, 14400 এই প্রসেসরটা কিন্তু একটা আইজিপিইউ রয়েছে এবং এখানে আইজিপিইউ থাকার কারণে ইন্টেলের কুইক সিঙ্ক টেকনোলজিটা এখানে রয়েছে। আর এটা কিন্তু অ্যাডোবি অ্যাপ্লিকেশনে খুবই হেল্পফুল, আর যার কারণে কিন্তু আপনারা যারা প্রোডাক্টিভিটি কাজ করবেন তারা কিন্তু একটু বাড়তি অ্যাডভান্টেজ পাবেন। আর ইন্টেল আর এনভিডিয়ার কিন্তু একটা কোলাবোরেশনে ভালো একটা কম্বিনেশন তৈরি হয়, যেটা আমরা অনেক আগে থেকেই দেখেছি। আর এই পিসি বিলটাতেও আশা করি সেটা আপনারা পাবেন। আর এই পিসি বিলটা নিতে চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা চাইলে আপনারা কিন্তু কিছুটা কাস্টমাইজ যারা করতে চাচ্ছেন আপনাদেরকেও welcome, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে এটাকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্যাকেজটা বা যে কোনো প্যাকেজ নিতে চান, ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন। এই 39 কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের যেই কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে আপনাদের মনের মতো করে যে কোনো প্যাকেজ অথবা আমাদের যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।